আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পাপন মিয়া, উনি অনেক কথাই বলছেন, আগে যা বলেছেন তা অস্বীকার করছেন এবং নতুন করে অনেক কথা বলছেন। তার ভিতরে ওনার গায়ে সবচেয়ে বেশি লেগেছে যেটা, সেটা হচ্ছে যে ফেসবুক, ইউটিউবে তাদের নিয়ে বিভিন্ন জিনিস ট্রল হচ্ছে বা তাদেরকে নিয়ে ফান হচ্ছে। আসলে এই ফানটা কেন হচ্ছে? ফানটা হচ্ছে কারণ একটাই, বাংলাদেশের মানুষ রাগে ক্ষোভে এই ব্যর্থ লোকগুলোকে সরে যেতে বলছে, কিন্তু তারা সরছে না। তো না সরার কারণে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে প্রচণ্ড ক্ষোভের তৈরি হয়েছে এবং সেই ক্ষোভ থেকে তারা অনেক নিম্ন শ্রেণীর কথাবার্তা বা নিম্ন শ্রেণীর কন্টেন্ট তৈরি হচ্ছে। আর এটার এখন প্রতিরোধে পাপন মিয়ারা হয়তোবা পাপন সাহেবেরা, পাপন মিয়া বললে আবার খেপে যাবেন, তাই পাপন সাহেবেরা হয়তোবা আবার আষ্টে পুষ্টে, অর্থাৎ তারা তাদের শক্তি প্রয়োগ করবেন বা শক্তি দেখাবেন। যেহেতু পাপন মিয়া একজন আওয়ামী লীগের লোক, পাপন মিয়া একজন আওয়ামী লীগের রক্তের লোক, আওয়ামী লীগের সরকারের এখন মন্ত্রী। আর তার চেয়ে বড় কথা হচ্ছে পাপন মিয়া হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বেক্সিমকো গ্রুপের এমডি ছিলেন। এখন বোধহয় এমডি নেই, কারণ মন্ত্রিত্ব নিতে গেলে এমডি পদটা ছাড়তে হয়, তো এখন হয়তো এমডি নেই। সেই দুর্নীতিগ্রস্ত বেক্সিমকো গ্রুপের একজন ব্যক্তি, তো তার কাছ থেকে আসলে দুর্নীতি ছাড়া সুনীতি আশা করা যায় না। তো এই পাপন মিয়াদেরকে নিয়ে যে ফান হচ্ছে বা ট্রল হচ্ছে বা এইগুলো তারা নিতে পারছেন না, এবং তারা তাদের যে ক্ষমতা, তাদের যে নির্লজ্জতার ক্ষমতা, তারা যে কত নির্লজ্জ, তারা একবারও ভাবছেন না মানুষ কেন ক্ষোভটা প্রকাশ করছে। কারণ তাদের এইসব দুর্নীতিবাজ লোক গত 10-15 বছর ধরে এই বাংলাদেশের ক্রিকেটটাকে ধ্বংস করে দিচ্ছে, আর সেই ধ্বংসটা বাংলাদেশের মানুষ নিতে পারছে না বলে বিভিন্ন ধরনের নিম্ন শ্রেণীর ফান হচ্ছে এবং সেই ফানগুলো মানুষ দেখছে, দেখে মানুষজন রিয়াকশান দিচ্ছে এবং অনেকটা বলা যায় যে যারা ফানগুলো করতে পারছেন না তারা তাদের ফানটাও তাদের হয়ে অন্যেরা ফান করে দিচ্ছে এবং সেটাকেই তারা গ্রহণ করছে। তো পাপন মিয়ারা যতই বলুক না কেন, তাদের যতই হ্যাডাম দেখাক না কেন বা তারা যতই ক্ষমতা দেখানোর চেষ্টা করুক না কেন, আসলে এই ফান তারা বন্ধ করতে পারবেন না, বরঞ্চ ফান আরও নিম্ন শ্রেণীর দিকে চলে যাবে এবং এমন সব জঘন্য ফান হয়তো হবে, সেটা হয়তো পাপন মিয়ারা আর কতটুক নেবেন বা কতভাবে নেবেন সেটা আমরা জানি না। তবে পাপন মিয়ার জন্য সবচেয়ে ভালো কথা হচ্ছে এই মুহূর্তে পদত্যাগ করা। এই মুহূর্তে ক্রিকেট বোর্ড থেকে পাপন মিয়া সহ যারা এখন আছে তাদেরকে সকলকে চলে যেতে হবে। তার সাথে সাকিব সহ যে কয়েকটা দুষ্ট চক্র ক্রিকেটে আছে তাদেরকেও চলে যেতে হবে। তাহলেই একমাত্র ফান থেকে হয়তো বেরিয়ে আসা সম্ভব হবে। ধন্যবাদ।